Guys, it's me Rashad Khan. So guys, আজকে আমরা চলে আসলাম বাজার করতে। এখন আজকে আমরা আজকে হলো ত্রিশ রোজা, আজকে বড় ভাইদের সাথে ইফতার করব। সো গাইস, চলুন প্রথমে বাজার করা যাক।
একজন চলে যা।
সো গাইস, আমরা প্রথমে মশলার বাজার করলাম। এখানে সব বড় ভাইরা আছে, আমাদের রতন ভাই বাজার করে।
পাওয়া যাবে না।
লবণ, সবকিছু আস্তে আস্তে নেওয়া হচ্ছে।
জিরে জিরে আদাটা
গাইস, আমাদের মশলা বাজার এই মুহূর্তে কমপ্লিট হলো। সো গাইস, দেখা যাক আরো কি কি না যায়। সো গাইস, আমরা এখন কাঁচা বাজার করব। সো গাইস, আপনাদের সাথে এখন কাঁচা বাজারটি শেয়ার করছি। সো গাইস, আমরা এখন কাঁচা বাজার কমপ্লিট করলাম, এখন হিসাব নিকাশ চলছে। আমরা শসা, লেবু, পেঁয়াজ, রসুন এবং মরিচ নিয়েছি। আমাদের রতন ভাইয়ের কাছে হিসাব বুঝাই দেওয়া হচ্ছে। আমাদের ক্যাশিয়ার শুভ ভাই, এটা হচ্ছে নাহিদুল ভাই, এটা হচ্ছে আমাদের বিপ্লব ভাই।
বিশ টাকা ধরছে, ষাট টাকা কেজি ধরছে। আসলে ওটা একটা ব্যাপার না। রসুনের দাম ধরেন নাই।
সো গাইস, এটা হলো আমাদের কাঁচা বাজার। এখানে মশলাপাতি থেকে শুরু করে সবকিছু রয়েছে। সো গাইস, আমাদের কাঁচা বাজার শেষ হচ্ছে, এখন সবকিছু বুঝাই দিচ্ছে।
কাঁচা বাজার কোন বাম বাড়ি তাতার আমি জানি না।
আমাদের রতন ভাইয়ের কাছে বুঝাই দিল। আমাদের কাঁচা বাজার শেষ। সো গাইস, আমরা এই মুহূর্তে চাল কিনলাম মুদিখানার দোকান থেকে। আমাদের চাল কিনা হয়ে গেছে। সো গাইস, আমরা পাঁচ কেজি চাল নিয়েছি। তো গাইস, রান্নার জন্য চুলা কাটা হচ্ছে। এটা আমার বন্ধু সামির, ও হলো চুলা কাটতেছে।
রে আমার কিছু হয়ে পড়ে থেকে কি মাইক কিনছি ভিডিও।
তো গাইস, আমরা জঙ্গলের মধ্যে এসেছি খড়ির সন্ধান করতে আমাদের ইফতারের রান্নার জন্য। এটা হলো আমাদের সাব্বির ভাইদের বাগান। সাব্বির ভাইদের বাগানে একটা গাছ মারা গেছে, এই খড়িটাই আজকে রান্নার জন্য ব্যবহার করা হবে। এটা হলো রাজ ভাইয়া গাছের আগায় উঠে গাছ ভাঙছে। এটা হলো পুরাটাই মরা গাছ, খড়ির কাজে ব্যবহার হবে। সো গাইজ, আমরা একটা বড় খড়ির সন্ধান পেয়ে গেছি, পুরা গাছটাই পেয়ে গেছি আমরা। গাইজ, এখন সবাই মিলে খড়িটা টান দেবে।
তো গাইস খড়িটা পাওয়া গেছে। তো গাইস আমাদের খড়িটা এইমাত্র পড়ে গেল। তো গাইস দেখা যাচ্ছে আমরা এখন খড়ি নিয়ে ভাগবো। তো গাইস আমরা এখন আমরা এখন খড়ি
শালা তুই শালা তোর একটা মারবো বেটা জ্ঞান দিচ্ছিস।
আমরা এখন খড়ি নিয়ে ভাগছি। তো গাইস সামনে দেখুন আমরা খড়ি উদ্ধার করে ফেলেছি।
ও ভাই ও দাদা হইছে।
সো গাইস আমাদের রান্না ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথমে তেল ঢালছে রতন ভাই। এখন হলো পেঁয়াজ এবং মরিচ দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের রতন ভাই রাঁধুনি।
ওই চালটা মারতে আটা দে, আটা
সো গাইস এই মাত্রই চাল দিয়ে দিল ভিতরে।
এর মধ্যে তাহলে আমি সমান সমান
আমি পাঁচ টাকা হয়েছে।
সো গাইস, আমরা এখন ইফতারের উদ্দেশ্যে যাব। আমাদের গাড়ি আসবে একটু পরেই, আমরা সবাই যাচ্ছি। গাইস, আমরা এখন চলে আসলাম ইফতার করতে। আমরা এখন আছি বর্তমানে যমুনা নদীর পাড়ে। সো গাইস, আমাদের সাথে সবাই রয়েছে। গাইস দেখুন, সব বড় ভাই একসাথে আছে। সো গাইস, এখানে হলো আমরা ইফতার করব। সো গাইস দেখুন, আমরা অনেক মানুষ একসাথে এসেছি। সো গাইস, ইফতারের আর মাত্র কিছুক্ষণ বাকি আছে, আমরা সবাই এখন বসে পড়বো। সো গাইস দেখুন, সবাই আছে এখানে। সো গাইস দেখুন, সো গাইস আমরা এখন ইফতার করতে বসে গেছি। গাইস সিরিয়াল যে সবাই আছি আমরা। সো গাইস আমরা এখন সবাই আছি এখানে। সো গাইস আমাদের ভিডিওটি এর মাত্র শেষ হলো। সো গাইস আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। গাইস আমাদের ঈদের চাঁদ দেখা গেছে। গাইস দেখুন, চিকন চাঁদ, আসলে এটা ঈদের চাঁদ, খুব সুন্দর লাগছে। গাইস দেখুন সবাইকে,
না না, ওই রতন দিয়ে দিছে, রতন
সবাই এখন আমরা আনন্দ করব। সবাই আসছে দেখুন, এখানে সবাই আছে।
সবাই আছে।
এটা আমার বিপ্লব ভাই ওরফে নেতা, এটা হলো সাকিব ভাই, এটা হলো শুভ ভাই। সো গাইস আমরা এখন ভিডিওটির একদম শেষ পর্যায়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।